নবাবগঞ্জে পূর্ব শত্রুতার জেরে পুকুরে গ্যাস প্রয়োগ করে মাছ নিধন, ২০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, হতাশায় ভুগছে মৎস্যচাষী। অলিউর রহমান মিরাজ, নবাবগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের নবাবগঞ্জে একটি পুকুরে বিষ জাতীয় গ্যাস ট্যাবলেট প্রয়োগে প্রায় ২০ লাখ টাকারও বেশি বিভিন্ন প্রজাতির মাছ নিধনের অভিযোগ পাওয়া গেছে। গত ২০ তারিখ বুধবার দিবাগত রাতে উপজেলার ১ নম্বর জয়পুর ইউনিয়নে চামুন্ডার জামবাড়ি গ্রামের মোহাম্মদ তোজাম্মেল নামে এক মৎস্যচাষীর পুকুরে এ ঘটনা ঘটে বলে জানান ভুক্তভোগী। মৎস্যচাষী তোজাম্মেল হক বলেন, কে বা কারা রাতের আধারে পুকুরে বিষ প্রয়োগ করে আমার এ ক্ষতি করেছে। এতে পুকুরে থাকা ৩৫০ মণ বিভিন্ন প্রজাতির মাছ মারা গেছে, যার আনুমানিক মূল্য প্রায় ২০ লাখ টাকা। জানা গেছে, ১ নম্বর জয়পুর ইউনিয়নের চামুন্ডা জামবাড়ি গ্রামের মৎস্যচাষী মোহাম্মদ তোজাম্মেল হক তার নিজ বাড়ি থেকে ১ কিলোমিটার দূরে প্রায় ৬৩ বিঘা পুকুরে দীর্ঘদিন থেকে মাছ চাষ করে আসছেন। পুকুরটিতে চাষ করা পাঙ্গাস, ব্রিগেড, সিলভার কার্প, রুই, কাতলা সহ দেশীয় বিভিন্ন প্রজাতির প্রায় ২০ লক্ষাধিক টাকার মাছ মারা যায়।
থেকে আমি এখানে আজ ৬ সাল থেকে মাছ চাষ করি খাই। আমার আয়ের উৎস এটে। এই ৬০ বিঘে জমিতে আমি খাসের জমি, সরকারি জমি আছে ৬-৭ বিঘে, আর জোতের জমি মানুষের আছে, দিয়ে আমি এখানে ৬০ বিঘের মতো জমিতে মাছ চাষ করি। আমার শত্রুপক্ষরা আটের বেলা আসি বিষ ঢালি দিয়ে এই একটা হামিদুল, মসুর, গুফিন, শাইনুর, বাবু, এরা মাছে বিষ ঢালি দিয়ে মাছ আমার নষ্ট করে ফেলে দেয়। তারপরও এই বিষ দেওয়ার জন্য এর আগে একজন বলছিল, সে ওসি সাহেবের কাছে যায় বাস্তব প্রমাণ দিয়ে এলছি, মহব্বত নেতার কাছে যা কইছে যে আমাকে বিষ দেওয়ার জন্য ওরা টাকা দিবে চাইছিল, আমি দিই নেই, বলে আমার দ্বারা সম্ভব হবে না। সে কথাগুলো মহব্বত যেটাকেও বলছে নেতা মহব্বত।
মৎস্যচাষী আরও জানান, রাতের আধারে দুর্বৃত্তরা আমার পুকুরে বিষ জাতীয় গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে। এতে প্রায় ৩৫০ মণ মাছ মারা গেছে। ঋণের টাকা নিয়ে মাছ চাষ শুরু করেছি, তারা আমাকে রাস্তায় নামিয়ে দিল। আমার ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমার কি হবে? যারা পুকুরে বিষ দিয়েছে আমি তাদের বিচার চাই।
ফিরি দোকান আমার বাকি আছে ৩ লাখ টাকা। খাদ্য এই যাবত খেলে আমার প্রায় ১৫-১৬ লক্ষ টাকা ইনভেস্ট করছি আমি। থাকি লোন করছি, ব্র্যাক থাকি লোন করছি, সে টাকা পাবি আমার কাছ থেকে। আমি এখন খুব অসহায়ের মধ্যে আছি, এটার আমি ক্ষতিপূরণ চাই, সহযোগিতা চাই।
এ বিষয়ে আফতাবগঞ্জ ফাঁড়ি ইনচার্জ সিরাজুল হক বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। AB news desk report.